নমস্কার দর্শক বন্ধুরা, munmunar prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা ফুলকপির ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। ফুলকপি তো আমরা অনেক রকম করে খেয়েছি, একবার বাড়িতে বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু ফুলকপির ইউনিক রেসিপি করে খেয়ে দেখবেন। আশা করি গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। ফুলকপির রেসিপি করার জন্য একটা ফুলকপি আমি কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এর সাথে লাগছে ছোলার ডাল। 3 থেকে 4 ঘন্টা আমি ছোলার ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। প্রথমে কিন্তু ফুলকপিটা বয়েল করে নিতে হবে। গ্যাসে একটা কড়া বসিয়ে গরম জল হতে দিয়েছি। জলটা কিন্তু গরম হয়ে গেছে। জলের মধ্যে অ্যাড করে দেবো সামান্য লবণ। এবার কিন্তু ফুলকপিটা জলের মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে কিন্তু ভালো করে বয়েল করে নেবো ফুলকপিটা। দেখুন বন্ধুরা, গোড়াটা কিন্তু আমি উপরের দিকে রেখে দিচ্ছি, ঠিক জলের মধ্যে কিন্তু বসিয়ে দিতে হবে। এবার কিন্তু ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি কিন্তু বয়েল হয়ে যাবে ঢাকা দিলে। কপিটা বয়েল করতে করতে ডালটা বেটে নেব। ডালের মধ্যে অ্যাড করে দেবো 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, অল্প জল অ্যাড করে দেবো। দিয়ে ডালটা কিন্তু ভালো করে বেটে নিতে হবে। 2 থেকে 3 মিনিট কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, ভালোভাবে কিন্তু বয়েল হয়ে গেছে কপিটা। এবার কিন্তু তুলে নেব। তুলে নিয়ে কিন্তু একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নিতে হবে কপিটা ভালো করে। ওদিকে কিন্তু ডালটাও কিন্তু বাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ফুলকপিটা কিন্তু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার কিন্তু ফুলকপিটা গ্রেট করে নিতে হবে। ফুলকপির ডাঁটাগুলো কিন্তু ফেলে দেবো, শুধু ফুলটাই কিন্তু গ্রেট করে নিতে হবে। সব ফুলকপিটা কিন্তু আমি এভাবে গ্রেট করে নেব। ফুলকপি তো আমরা অনেক রকম করে খাই, একবার অবশ্যই কিন্তু বন্ধুদের বলবো ফুলকপি ইউনিক রেসিপিটা করে খেয়ে দেখবেন। আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। কথা বলতে বলতে কিন্তু ফুলকপিটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার কিন্তু মূল রান্নায় চলে যাব। কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে কিন্তু আবার গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল অ্যাড করে দেবো।
1 চামচের মতো। তেলের মধ্যে অ্যাড করে দেবো সামান্য কালো জিরে। কালো জিরেটা প্রথমে ভাজা করে নেবো হালকা করে। যে কপিটা গ্রেট করে রেখে দিয়েছিলাম সেই কপিটা অ্যাড করে দেবো। কপিটা একটু নাড়াচাড়া করে নিলাম প্রথমে 1 মিনিট। এর মধ্যে কিন্তু অ্যাড করে দেবো যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটা। ডালটা কিন্তু আমি নিয়েছিলাম 1 কাপ, আপনারা কিন্তু ডালটা কম বেশি করে নিতে পারেন। ওজন হচ্ছে কিন্তু 100 গ্রাম। ডালটা দিয়ে ফুলকপিটা দিয়ে কিন্তু আবার নাড়াচাড়া করে নিতে হবে। ফুলকপি দিয়ে আর ডালটা দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ বুঝে লবণ, সামান্য হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, সামান্য চিনি। চিনিটা কিন্তু আপনারা পছন্দ না করলে কিন্তু অ্যাভয়েড করতে পারেন। এবার কিন্তু ভালো করে এই মশলা দিয়ে ডাল দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। অনেক বন্ধুদের কিন্তু এই ফুলকপি খেয়ে খেয়ে কিন্তু মুখে অরুচি লেগে গেছে। একবার বাড়িতে কিন্তু অবশ্যই কিন্তু এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু ভালো করে মশলা দিয়ে কিন্তু ডালের সাথে মিশিয়ে নিয়েছি। অনবরত কিন্তু এরকম নাড়াচাড়া করবো, একটা ডো মতো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, একটা ডো মতো তৈরি করে নিয়েছি। কড়াতে কিন্তু উঠে যাচ্ছে, আর কিন্তু কড়াতে লেগে যাচ্ছে না। ঠিক এই অবস্থায় কিন্তু নামিয়ে ফেলতে হবে। আগে থাকতেই কিন্তু একটা থালার মধ্যে তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওই থালার মধ্যে কিন্তু এই ডোটা তুলে নেব। ডোটা কিন্তু সব থালার মধ্যে তুলে নিয়েছি। এবার খুন্তি দিয়ে কিন্তু ভালো করে সমান করে নিতে হবে। চৌকো একটা শেপ তৈরি করে নেব। দেখুন বন্ধু, একটা চৌকো শেপ কিন্তু তৈরি করে নিয়েছি। এবার কিন্তু ভালো করে এটা ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু পিস করে কেটে নেব। ফুলকপির ডালের ধোকাটা কিন্তু ভালো করে ঠান্ডা করে নিয়েছি, একটু কিন্তু গরম নেই, হাত দিয়ে কিন্তু আমি চেক করে নেবেন। এবার কিন্তু পিস করে নেব। একটা ছুরিতে কিন্তু তেল মাখিয়ে নিয়েছি ভালো করে। আমি কিন্তু পিসগুলো এবার একটু বড় বড় করব, আপনারা কিন্তু ছোটও করতে পারেন। এবার কিন্তু এই ধোকাগুলো কিন্তু তেলে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, কী সুন্দর কিন্তু উঠে যাচ্ছে।
একটাও কিন্তু ভাঙছে না। ভালো করে কিন্তু ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু একটু ভাঙবে না। গ্যাসে কিন্তু আবার কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে কিন্তু এবার সাদা তেল অ্যাড করে দেবো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। ফুলকপির ডালের ধোকাগুলো কিন্তু এবার ভাজা করে নেব। আমি কিন্তু দুবারে ভাজা করে তুলে নেব। প্রথমে কিন্তু নাড়াচাড়া করবো না, একদিকটা ভাজা হয়ে গেলে কিন্তু তারপরে কিন্তু উল্টিয়ে দেবো। ধোকাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ঠিক কিন্তু এরকম লাল লাল করে আমি ভাজা করেছি, আপনারা কিন্তু একটু কম ভাজাও করতে পারেন। বাকিগুলো ঠিক এভাবে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, ধোকাগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। কড়াতে যে তেলটা এক্সট্রা আছে সেই তেলটা কিন্তু নামিয়ে নেব। কড়ার মধ্যে কিন্তু সর্ষে তেল অ্যাড করে দেবো। প্রথমে কিন্তু আলুটা ভাজা করে নেব। আমি কিন্তু একটা লম্বা শেপে কিন্তু আলু একটা কেটে নিয়েছি, সেই আলুটা কিন্তু প্রথমে ভাজা করে নেব। আলুর মধ্যে অ্যাড করে দেবো সামান্য লবণ আর হলুদ। আলুগুলো ভাজা করতে করতে একটা মশলা বেটে নেব। একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা অ্যাড করে দিলাম। 1.5 ইঞ্চি আদা কেটে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। 4টে কাজু বাদাম দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা কম বেশি করে দিতে পারেন। সব শেষে অ্যাড করে দেবো 1 চামচ গোটা জিরে। এবার জল অ্যাড করে দেবো, দিয়ে কিন্তু ভালো করে মিহি করে বেটে নিতে হবে। ওদিকে কিন্তু আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার ফোড়নে দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে হাফ চামচ। নাড়াচাড়া করে কিন্তু ভাজা করে নিয়েছি। একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে কিন্তু। এবার অ্যাড করে দেবো যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা।
এবার মশলার মধ্যে অ্যাড করে দেবো স্বাদ বুঝে লবণ, পরিমাণ বুঝে হলুদ, কাশ্মীর লঙ্কাগুলো একটা সুন্দর কিন্তু কালারের জন্য দিলাম, এতে কিন্তু ঝাল হবে না। সামান্য চিনি অ্যাড করে দেবো। নিরামিষ রান্না তো একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। চিনিটা কিন্তু আপনারা কম বেশি করে দিতে পারেন। এবার ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, কেন কাজু বাদাম দেওয়া আছে তো, নাহলে কিন্তু কড়াতে লেগে যাবে। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে আলুটা ভাজা করে রেখেছিলাম সেই আলুটা। আলু দিয়ে কিন্তু 1 থেকে 2 মিনিট ভালো করে আবার কষিয়ে নেব। আলু দিয়ে মশলা দিয়ে কিন্তু 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যোগ করে দেবো কড়াইশুঁটি। কড়াইশুঁটিতে কিন্তু আবার নাড়াচাড়া করে নিলাম। এবার কিন্তু জল অ্যাড করে দেবো। জলটা কিন্তু আপনারা বুঝে অ্যাড করবেন। ডাল ফুলকপির ধোকায় কিন্তু একটু জল টানবে, সেই বুঝে কিন্তু জলটা অ্যাড করবেন। ভালো করে মিশিয়ে নিলাম। একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দেবো। ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবারে কিন্তু ডাল ফুলকপির ধোকাগুলো কিন্তু দিয়ে দেবো। এই ধোকাগুলো কিন্তু শুধু মুখেও কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুদের অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। ধোকাগুলো দেওয়ার পরে কিন্তু 1 থেকে 2 মিনিট কিন্তু ভালো করে আবার ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, 1 মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি ভালো করে। এর মধ্যে আবার অ্যাড করে দেবো ধনে পাতা কুচি আর গরম মশলা। সাই গরম মশলা অ্যাড করে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আপনারা কিন্তু এর মধ্যে ঘিও কিন্তু অ্যাড করতে পারেন, আমি ঘিটা আজকে অ্যাভয়েড করে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এবারে কিন্তু গ্যাসটা অফ করে দিলাম। 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর না লাগছে দেখতে। গরম ভাত কিন্তু এইতে কিন্তু খাওয়া যাবে একতলা, আর কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না একদম। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলতে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।